আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ঈদুল ফিতর যখন শুরু হয়, এই আমলটা করলে আপনাদের জীবন সুখের কাটবে, শান্তিতে কাটবে, নিরাপত্তার সাথে কাটবে যখন ঈদুল ফিতর শুরু হবে। বন্ধুরা, রমজান মাস শেষ হলেই যে দিনটা আসে, ওই দিনটা আসলেই মানুষের মনে একটা আনন্দের স্রোত প্রবাহিত হতে থাকে, মানুষ অত্যন্ত আনন্দিত হয়, আনন্দের সাথে সেই দিনটি উপভোগ করে। বন্ধুরা, যখন ঈদুল ফিতর শুরু হবে, অর্থাৎ ঈদুল ফিতরের চাঁদ দেখা দিবে, তখনই আপনাদের এই আমলটা করতে হবে, মানে একটা দোয়া পাঠ করতে হবে। এটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এই দোয়াটা পাঠ করা। যদি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা যে চমৎকার কিছু উপকার লাভ করতে পারবেন আপনাদের আমি বলবো। তো যখন আপনারা ঈদুল ফিতরের চাঁদ দেখবেন, যদি এই রমজান মাস উনত্রিশের হয় তাহলে ঈদুল ফিতর বাংলাদেশে উদযাপিত হবে সোমবার, আর যদি রমজান মাস তিরিশের হয় তাহলে ঈদুল ফিতর উদযাপিত হবে মঙ্গলবার। তো যখনই আপনারা ঈদের চাঁদ দেখবেন, চাঁদ দেখাটা হচ্ছে সুন্নত, আর তখন এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। আবারও পাঠ করছি, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদের প্রতি এমন একটি চাঁদ উদিত করুন যে চাঁদটা হবে নিরাপত্তার, যে চাঁদটা হবে ঈমানের, যে চাঁদটা হবে শান্তির এবং ইসলামের। তো ইসলামের সাথে, ঈমানের সাথে, নিরাপত্তার সাথে আপনি আমাদের প্রতি চাঁদ উদিত করুন। রব্বি ওয়া রব্বুকাল্লাহ, হে আমাদের রব এবং তোমার রব। তো বন্ধুরা, এই হচ্ছে দোয়ার অর্থ। তো যদি আপনারা পাঠ করেন ইনশাআল্লাহ আপনাদের পরের এক মাস শান্তিতে কাটবে, সুখের কাটবে, নিরাপত্তার জিন্দেগি লাভ হবে। তো আপনারা প্রত্যেকেই এই আমলটা করার চেষ্টা করবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।